বৌমা, তুমি এখানে একা একা বেজার হয়ে বসে আছো মা, একটা কথা বলি মা,
হ্যাঁ বাবা বলেন আপনি।
তুমি যদি কিছু মনে না করো মা, আজ 9 বছর হলো আমার ছেলে ফয়সাল বিদেশ গেছে, এখনো ছেলের কোনো সন্ধান পাই না। তুমি একটা কম বয়সী মেয়ে, এই অবস্থাতে তোমাকে আমি কেমনি ঘরে রাখি মা? ফয়সালেরও কোনো খোঁজ খবর পাই না মা। তুমি যদি আমার মেয়ে হতে মা, তাহলে তোমাকে তো আমি এভাবে ঘরে রাখতে পারতাম মা। তো একটা কাজ করি মা, তোমাকে আবার আমি একটা ভালো দেখে বিয়ে দিই মা।
বাবা আপনি কি কইতেছেন? আপনার পোলা যখন আমি 3 মাসের বাচ্চা পেটে থেকে চলে গেছে, আজকে আর দেখতে দেখতে 8 বছর হয়ে গেছে বাবা। আপনি সব কথা কইেন না বাবা, আমি বিয়ে শাদী করবো কেন? আপনাকে আমি দেখে রাখবো, আর আমি এই পোলা পিলা তাকাই আমি সারা জীবন কেটে দিব বাবা।
তা হয় না মা, তুমি একটা যুবতী মেয়ে, আমার মেয়ে হলে তো আমি তাকে ঘরে রাখতে পারতাম না। তোমাকে বলি মা, তুমি আবার একটা বিয়ে করে ফেলো।
বাবা আপনার যা ভালো মনে হয় তাই করবেন, কারণ আপনি তো দেখছেন আপনার উপরে কখনো কথা বলি না।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে আজ থেকেই একটা ভালো ছেলের সন্ধান করি। এখন ঘরে চলো মা, আসো আসো মা, ঘরে আসো।
আচ্ছা।
বাবা, এই যে আমার বৌমাকে তোমার হাতে তুলে দিলাম বাবা, আজ থেকে তুমি মনে করবে এটা আমার বৌমা না, এটা আমার একমাত্র নিজের মেয়ে বাবা। আমি জীবন ভরা আমার এই মেয়েটাকে দেখে রাখছি বাবা, আর ওই নাতিটার মুখের দিকে সেই আমি বেঁচে আছি বাবা। আমার এই বৌমার জানি কোনো অযত্ন না হয়, তুমি সেদিকে খেয়াল রাখবা বাবা। আর যখন তোমার মনে চাই বাবা, তুমি আমার বাড়িতে চলে আসবা বাবা, এটাই তোমার কাছে আমার আবদার বাবা।
আপনি কোনো চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার বৌমাকে খুব আদর যত্ন করেই রাখবো, আর আপনার এই নাতিটাকে আমি আমার ছেলের মতোই রাখবো। আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি
আসো বাবা, তুমি আমার সাথে আসো।
না মা, আমি দাদুকে ছাড়া কোনো জায়গায় যাব না, আমি দাদুর কাছে থাকবো।
কেন?
দাদু দাদু
আজ থেকে তোমার এই আঙ্কেলের বাসায় থাকতে হবে, বুঝো নাই? চলো বাবা, চলো।
দাদু দাদু।
মা, মা,
বাবা তুই আসছিস?
হ্যাঁ এই যে তোমার বৌমা নিয়ে আসছি মা।
যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। তোরা ঘরে যা, আমি রান্না করে নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা মা, চলো চলো।
ভাই আসছো?
হ্যাঁ বস বস। এই পরিচয় করে দিই তোর সাথে, এই তোর ভাবি।
তুমি বিয়ে করে ফেলাইছো আমার না বইলা?
শোন, একটা বিপদে পড়ে হঠাৎ করে বিয়েটা করে ফেলাইছি, তোদেরকে কাউকে জানাইতে পারি না, শুধু মার কাছে বলে গেছি। তুই মনে কষ্ট নিস না বাবা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এক কাজ কর, তুই তোর ভাবির সাথে আলাপ কর, পরিচয় হ, আমি একটু বাজার টাজার করে আসি। বন্ধু বান্ধবরা আসবে সবাই, আত্মীয় স্বজন সবাই জানাজানি হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে তুই এই দিক দিয়ে বাড়ি ঘর একটু গুছিয়া আয়োজন করে রাখ, আমি একটু বাজার টাজার করে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
বৌমা বৌমা বৌমা।
আরে বিয়ে আপনি ভালো আছেন?
ও বিয়ান সাহেব ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন বাবা?
ধরেন। বৌমা ভালো আছো বৌমা?
আপনি ভালো আছেন বাবা?
জি ভালো আছি। বিয়ান সাহেব, এই বৌমা আর নাতিটারে দেখ পারাইলাম, মনটা আমার খুব ছটফট করলো। নাতিটারে আমি দেখি না, সারাটা বাড়ি আমার এই নাতিটা ছটফট করতো, খেলাধুলা করতো, দাদু দাদু বলে আমাকে জড়িয়ে ধরতো, আমার মুখে চুমা খেত। আর এই যে বৌমা, এ বৌমা আমারে গোসলের পানি গরম করে দিত, আমার পাঁচ ওয়াক্ত ওজুর পানি দিত। এখন বাড়িটা আমার একবারে ফাঁকা বিয়ান, আর কেউ নাই বাড়িতে, আমি বড় একা বিয়ান।
আচ্ছা বিয়ে কষ্ট পায় না, শুনুন
আমি চলি বিয়ান।
না আপনি যাবেন কেন, খাওয়া দাওয়া করে তারপর যাবেন। আর যখন খারাপ লাগবে তখন আপনি।
না বিয়ান, আমি আর একদিন আসবো। আমি একটু নাতিটা আর এই বৌমাকে দেখতে আসছিলাম, ওদের আপনি একটু দেখে রাখেন, আমি আর একদিন আসবো বিয়ান সাহেব। চলি, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
বাবা বাবা বাবা, আসসালামু আলাইকুম।
কে এসেছিস বাবা? তুই এতদিন কইছিলি বাবা?
এতদিন আমি হাজতে ছিলাম, দালালে আমার গলা কাটা ভিসা দিয়েছিল, যার ফলে আমি যখন ওই দেশে যাই তখন ওই পুলিশে এসে আমাকে ধরে হাজতে নিয়ে গেছিল। এত বছর আমি হাজতে ছিলাম, আমি তো তোমাদের কোনো খোঁজ খবর নিতে পারি নাই, আর তোমরাও কোনো খোঁজ খবর দিতে পারো নাই। এতদিন আমি হাজতে ছিলাম, কালকে আমি ছাড়া পাইছি, ছাড়া পাইয়া আমি এখানে এসে পড়ছি আজকে। তা বাড়ি এত খালি কেন?
বাবা সেই তো এলি বাবা, আর কটা দিন আগে আসলে ভালো হতো বাবা।
কেন, কি হয়েছে?
আমি আবার তোর, আমি আমার ওই বৌমাকে আবার বিয়ে দিয়েছি বাবা। আমি তোর জীবনটাকে ধ্বংস করে দিয়েছি বাবা, আমি তোর ধ্বংস করে দিয়েছি
তুমি আমায় সর্বনাশ করেছো বাবা, তুমি আমাকে সর্বনাশ করেছো। আমি জানি না, আমার বিদেশ যাওয়ার আগে আমার মেয়ে স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, কি হয়েছে আমি তাও জানি না।
বাবা। তুই যাওয়ার পরে তোর বউকে আমি হাসপাতালে নিয়ে ডেলিভারি করেছি, তোর একটা পুত্র সন্তান হয়েছে বাবা। আজ দেখতে দেখতে 8-9 বছর হয়েছে, সে ক্লাস 4-এ লেখাপড়া করে বাবা। আমি আবার সেই বৌমাকে আমি অন্যত্র বিয়ে দিয়েছি বাবা, তোর সংবাদ না পেয়ে
তুমি কি সর্বনাশ করেছো বাবা, সর্বনাশ করেছো।
বাবা।
কোথায় বিয়ে দিয়েছ?
বাবা আমি ওই পাশের গ্রামে বিয়ে দিয়েছি। চল বাবা, আমি তোকে সেখানে নিয়ে যাই বাবা।
চলো আমি,
আয় বাবা, আয় বাবা।
হ্যাঁ
এই তো এই বাড়িতে তোকে তোর বউকে বিয়ে দিয়েছি বাবা। বৌমা, বৌমা,
দাদু ভাই, দাদু ভাই
তুই যখন 3 মাসের বাচ্চা রেখে গেছিলি, তোর সেই ছেলে এই যে আজ কত বড় হয়েছে, এটাই তোর ছেলে বাবা।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমাকে তো দেখি নাই কোনোদিন, তুমি কি চিনতে পেরেছ আমাকে?
এটাই তোমার বাবা দাদু ভাই, এটাই তোমার বাবা।
তুমি
তোমরা অনেক বড় হয়ে গেছো, আমি তো তোমাকে চিনতে পারি নাই।
তুমি বেঁচে আছো আমি তো আর জানি না, আমি তো মনে ভাবছি থাক ওইসব কথা নাই বলি। সেই তুমি আসলা, আর কিছুদিন আগে আসতা তাহলে কি আর আমি বিয়ে করতাম?
আমি তো ওখানে গিয়ে একটা বিপদে পড়ছিলাম, আমি হাজতে ছিলাম। তোমরা তো জানো না, আমার গলা কাটা ভিসা দিছিল, যার ফলে কিনা আমাকে যখন ওই দেশে যে গেছি, এয়ারপোর্টে নামছি, তখনই পুলিশ আমার ধরে নিয়ে হাজতে দিছিল, যার ফলে আমি আর কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, কোনো কিছু জানিও না।
বাবা এদিকে বাবা,
আমার কালকে আমি ছাড়া পেয়েছি, কালকেই আমি আজকে এসে পড়ছি এই দেশে।
বাবা এখন কি করবো আপনি বলেন।
না, কি আর হবে, বিয়ে শাদী হয়ে গেছে, তোমার এখানেই থাকতে হবে। আচ্ছা বাবা চল চল
আচ্ছা
দাঁড়ান আঙ্কেল,
বাবা।
আপনাদের সব কথাই আমি শুনেছি। আমি অতটাও মানুষ নই, আমার বয়স অল্প, ভাইয়ের বয়স হয়েছে, আমি আবার ঘর সংসার করতে পারবো, কিন্তু উনি ওনার স্ত্রী সন্তান এদেরকে আর পাবে না। তাই আমি বলছি আপনার বৌমাকে আপনি ফিরিয়ে নিয়ে যান। আমার মনে কোনো সংশয় নেই, আমি নিজের মনের থেকে আপনাদেরকে এই কথা বলছি।
ঠিক আছে বাবা, তাই হবে।
ভাই, তুমি একজন মহৎ লোক, তোমার মতন মহত্ব কেউ দেখাবে না। তুমি যে মহত্ব দেখালে এতে চিরদিনের মতো আমার স্মরণ করে থাকবে। তুমি যে কোনো সময় মনে পড়ে তুমি যাইও আমার বাসায়, তোমার কোনো বাধা নাই, তোমার জন্য আমার দোয়ার খোলা।
ঠিক আছে ভাই, আপনার স্ত্রীকে আপনার হাতে আমি তুলে দিলাম।
চলো আসি তাহলে।
তাহলে আসি আঙ্কেল।
আচ্ছা।